ঘর সাজানো প্রতিটা মেয়েরই শখ স্বপ্ন দুটোই, তেমন আমারও অনেক দিন যাবৎ ইচ্ছা করছিল নিজের ঘরটাকে একটু পরিপাটি করে সাজাই। তো আজকে একটু ঘরটাকে সাজালাম আর কিছু রান্নাবান্না করলাম দুপুরের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করা। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তো গরমও পড়ছে প্রচুর, তাই একটু লেট করে ঘুম থেকে উঠি। আর এই তো উঠে আগে সকাল সকাল ভাত বসিয়ে দিছি। চিন্তা করলাম সকাল সকালে রান্নাবান্না সেরে ফেলবো, যেহেতু সকালবেলা একটু ঠান্ডা থাকে, মানে আটটা নয়টা বাজতেই তো এত পরিমাণ গরম শুরু হয়ে যায়। তার মধ্যেও ভাবলাম যে থাক, দুপুরবেলা আবার আমার রান্নাঘরে রোদ চলে আসে, এজন্য হচ্ছে রান্নাটা শুরু করে দিছি। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। তো এই তো হচ্ছে ডাটাগুলা কেটে নিছি, ভাত বসিয়ে দিছি, চুলায় ডাল বসিয়ে দিছি। এখন ডাটাগুলা কেটে একটা তরকারি রান্না করব। তো ডাটাগুলা বেশ নরম টাইপের ছিল, মানে একদমই আবাত্তি ছিল। তো আমার ছেলেকে বলছিলাম শাক নিয়ে আসতে, সে হচ্ছে ডাটা নিয়ে আসছে, বলতেছে যে ডাটা শাক রান্না করো আর ডাটা দিয়ে মাছ রান্না করো, দুইটাই হয়ে যাবে। তো ডাটাগুলা নরম থাকলেও ডাটার পাতাগুলা খুব বেশি একটা ভালো ছিল না, কেমন জানি একটু পোকা টাইপের ছিল, তাই ওগুলো আর নেই নাই আমি। এখন হচ্ছে আমি এখানে তরকারি বসিয়ে দিব। তো ডাটা দিয়ে তরকারি রান্না করব মাছ দিয়ে। মাছটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি কিন্তু কাঁচা মাছ দিয়ে রান্না করি, অনেকে দেখি মাছ ভেজে রান্না করে, সেটাও ভালো লাগে, কিন্তু আমাদের বাসার সবাই কাঁচা মাছ দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে ভাজা মাছের চেয়ে। এজন্য মাছটাকে না ভেজেই আমি কাঁচাই রান্না করি, এভাবে বেশি সবার খেতে ভালো লাগে। যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই রান্না করে। এটা নিয়ে অনেকে আবার মাঝে মাঝে প্রশ্ন করে যে আপু আপনি এভাবে রান্না করেন। আসলে যার যেভাবে যেভাবে খেয়ে যারা অভ্যস্ত, আমার ফ্যামিলির সদস্যরা সবাই এভাবেই খেতে পছন্দ করে, তাই তাদের রুচি অনুযায়ী তাদের পছন্দ অনুযায়ী আমি রান্না করি। আমার কোনো প্রবলেম নেই, আমি দুইভাবেই খেতে পারি। যাই হোক, এই তো হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিছি, তরকারিটা প্রায় হয়েও গেছে। এতটুকু ঝোল থাকতে আমি নামিয়ে ফেলবো। তো জিরার পরিমাণটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, তাই কালারটা একটু নষ্ট হয়ে গেছে তরকারির। অসুবিধা নাই, সবসময় তো আর সমান হয় না রান্না বান্না, একসময় ভালো হয় একসময় খারাপ হয়। যাই হোক, পার্সেল অর্ডার করছিলাম দারাজে, তো দারাজ থেকে পার্সেলও চলে আসছে। রান্না বান্না শেষ করতে না করতেই পার্সেল চলে আসলে ভাবলাম আগে পার্সেলগুলো খুলে দেখি। পার্সেল আসলে তো আমার একদমই সহ্য হয় না, কখন খুলবো সেটা। যাই হোক, অনেকগুলা ভিডিও করছিলাম কি কি পার্সেল আসছে, কিন্তু ভিডিওটা সম্ভবত ডিলিট হয়ে গেছে। তো এই তো মোয়াজের রুমের জন্য এগুলো অর্ডার করছি। এখানে সব হচ্ছে মোটিভেশনাল স্পিচ, তো যেহেতু সে স্টুডেন্ট তার জন্য এগুলো নিয়ে আসছি, ওর মাথার উপর এগুলো টাঙিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার রুমের জন্য নিয়ে আসা হয়েছে, তো এখানে হচ্ছে এগুলো টাঙানো হয়েছে। আর এটা আনা হয়েছিল মূলত মাইশার রুমের জন্য, কিন্তু মাইশার রুমে কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না এটা দেওয়ার মতো, তাই ডাইনিংয়ের উপর এটা দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ঘরদোর সব কিছু গুছগাছ করে নিলাম। খালাও চলে আসছে, বিছানাপাতি গুছিয়ে দিলাম খালাকে। আর এই যে এই জিনিসটা অর্ডার করা হয়েছে, এটা কিন্তু আমার বেশ ভালো লাগছে দামের তুলনায়। তো দুইটা অর্ডার করছি, একটা মোয়াজের রুমের জন্য একটা আমার জন্য। বেশ ভালো লাগছে কিন্তু দামের তুলনায় খুবই কম, মানে খুব ভালো একটা জিনিস পাইলাম।
তো যাই হোক, ছেলে ডাঁটা আনার সময় আবার পুঁইশাকও নিয়ে আসছিল, কারণ পুঁইশাক আমার ভীষণ পছন্দ। কিন্তু এই পুঁইশাকের শাকগুলাও খুব বেশি ভালো ছিল না, বেশিরভাগ শাকই হচ্ছে পোকা ছিল, মানে পাতাগুলোর মধ্যে পোকা খেয়ে রাখছে। তো ছোটো মানুষ, সে এখনও ওইভাবে বাজার সদাই করতে পারে না, যতটুক করে খাওয়াই ততটুকু আলহামদুলিল্লাহ। যখন যেটার জন্য পাঠাই সে তখনই যায়, সেটাই নিয়ে আসে, কখনো তার মুখে না নাই যে না এটা এখন না, এটা পরে, এটা কি আনবো না এই সেই। তো সে নিয়ে এসছে, ভালোই হয়েছে। ডাঁটাগুলো মোটামুটি নরমই ছিল, কিন্তু পাতাগুলা খুব বেশি ভালো ছিল না। যাই হোক, শাকগুলা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। শাক রান্নার আগে কিন্তু চেষ্টা করবেন সবাই শাকটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার জন্য। যতই ভালো করে দেখে শাক বাছা হোক না কেন, কখন কোথায় পোকা থাকে বলা যায় না, বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পোকা থাকলেও পোকাগুলো চলে যায়। যাই হোক, শাক ধোয়া শেষ, সিদ্ধ করাও শেষ। এখন হচ্ছে আমি শাকটাকে বাগার দিয়ে নিব। তো শাকটাকে ভালো করে আমি বাগার দিয়ে নিছি। আর আমি কিন্তু শাক খুব বেশি সেদ্ধ করি না, যাতে সবুজ সবুজ থাকে সে অবস্থায় আমি নামিয়ে ফেলি, কারণ আমার কাছে লাল কালারের শাক ভালো লাগে না। শাক অনেক সময় বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু একটু লাল টাইপের হয়ে যায়, তাই সেদ্ধটা একটু কম করাই ভালো। যাই হোক, আমার দুপুরে রান্নাবান্না এই পর্যন্তই ছিল। এই যে সন্ধ্যার পর সবাই বলতেছে আইসক্রিম খাবে, খুব মুয়াজ সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছে। এখন আমরা সবাই একসাথে আইসক্রিম খেয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, thanks for watching. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।